আল্লাহ রব্বুল কিছু সাধারণ ক্ষমা আছে কমন ক্ষমা গণহারে মাফ আল্লাহ তালার এই যে সাধারণ ক্ষমা গণহারে মাফ দুটি বিষয় এই গণহারে মাফ থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে আল্লাহর গণহারে যে ক্ষমা এই গণক্ষমার ক্ষমার উপযুক্ততা নষ্ট করে দেয় দুটি জিনিস তার একটি হলো শির্ক আরেকটি হলো হাসাদ একটা হলো হিংসা একটা হলো শির্ক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন রাব্বুল আলামিন বিশেষ করে যখন মানুষকে গণহারে ক্ষমা করেন তখন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না ইল্লা মুশাহিন তবে যদি আর থাকে শত্রুতা করে হিংসা করে অন্যের প্রতি এই রকম মানুষ যদি থাকে তাদেরকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা আওতায় আনেন না রমদানে আল্লাহ তাআলা প্রতিদিন বহু মানুষকে সাধারণ ক্ষমা করেন রমজান যখন কাছে আসে সে দশক আসে তখন সাধারণ ক্ষমার পরিমাণ বেড়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালিল্লাহি ওয়া তাকাউ মিনান নার ওয়া ফি কুল্লি লাইলা রমজানের প্রত্যেক রাতে বহু মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা দিয়ে দেন অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক তার নাম জাহান্নামের তালিকা থেকে কাটা জান্নাতের তালিকা চলে আসবে অসংখ্য মানুষকে এভাবে এই সুযোগ আল্লাহ তাআলা দান করেন যারা শিরকে লিপ্ত সেটা যেই কোনো ধরনের শির হোক কবরকে যারা চেষ্টা করে মাজারকে যারা পুজো করে জীবিত করে কবরে যারা প্রার্থনা করে সেখানে যারা সন্তান চায় ব্যবসার উন্নতি চায় যত প্রকার কবর এগুলাতে লিপ্ত হয় অথবা এর বাইরে আরো যত রকমের শির গোটা দুনিয়াতে আছে কোনো প্রকার শিরকে যখন মানুষ লিপ্ত হয় তখন এই ব্যক্তি আল্লাহ তালার সাধারণ ক্ষমার উপযুক্ত আর থাকে না এই জন্য ভাইরা রমদানের প্রস্তুতির অংশ হিসাবে পাঁচ নম্বরের যে প্রস্তুতি আমরা গ্রহণ করব সেটা হলো আল্লাহ তালা যেহেতু রমদানে অনেককেই সাধারণ ক্ষমা করবে আমি যেন সেই সাধারণ ক্ষমা প্রাপ্ত সৌভাগ্য তালিকায় ঢুকতে পারি সেজন্য আমার অন্তর হিংসাকে ধুয়ে মুসে সাফ করে ফেলতে হবে কোন মুসলমানের কল্যাণ দেখে আমার কষ্ট হবে না কারো ভালো দেখে আমার ভেতরে জ্বালা পড়া হবে না পারলে তার জন্য আরো বেশি দোয়া করব

আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে চলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আদেশ মেনে চলা এটাই হলো তাদের জন্য কল্যাণ কামিতা আর সকল স্তরের সাধারণ মানুষের কল্যাণ চাওয়া কারোর ক্ষতি না চাওয়া এটাই হলো দিনদারিতা যে ব্যক্তি কারোর ক্ষতি চায় যে মুসলমান আরেক মুসলমানের ভালো দেখলে তার ভিতরে পড়া করে অস্থিরতা আসে সে ভালো মুসলমান না সে হিংসুক তার ভিতরে কবিরা গুনাহ আছে এজন্য রমাদান মাসে আল্লাহর সাধারণ ক্ষমা পেতে হলে অন্তরকে এখন থেকে পরিচ্ছন্ন করতে হবে চোখটা বন্ধ করে মনে রাখতে হবে স্মরণ করতে হবে আমার আশেপাশে এমন কে আছে যার কল্যাণ দেখলে আমার সহ্য হয় না যার ভালো দেখলে আমার ভিতরে জ্বালা পড়া করে যার সুসংবাদ শুনলে আমার ভিতরে খারাপ লাগায় কাজ করে তাহলে বুঝতে হবে তার প্রতি আমার হিংসা আছে আল্লাহর জন্য নিজের হিংসা থেকে পরিচ্ছন্ন হয়ে অন্তরকে ধুয়ে সাফ করে তারপরে রমজানের সাধারণ ক্ষমার জন্য উপযুক্ত করতে হবে এখন থেকে ঠিক একইভাবে আমি আমার কথায় আমার কাজে আমার বিশ্বাসে কোন মাধ্যমে আল্লাহর সঙ্গে শির করছে কিনা আরশের মালিকের সাথে শির করছে কিনা আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান আল্লাহর সঙ্গে শির করা হলে এটা আল্লাহ maaf করবেন না শির অপরাধ এটা যদি কেউ করে তওবা ছাড়া মারা যায় আল্লাহ তলাই অপরাধ ক্ষমা করবেন না এটা আল্লাহ আগে থেকে দেওয়া ঘোষণা কোরআনে আল্লাহ আরো বলেছেন লোকমান হাকিমের উদ্ধৃতি দিয়ে তিনি তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন যে ইন্স শিলকালা জলমুন সবচেয়ে বড় অপরাধ এজন্য ভাইরা শিখ থেকে পরিচ্ছন্ন না থাকলে রমজানের কোন ইবাদত কোন আমল আমাদের কাজে আসবে না এই জন্য রমজানের প্রস্তুতি হিসেবে শিরক এবং হিংসা থেকে অন্তরকে পরিচ্ছন্ন করা পবিত্র করা এটা হলো আমাদের পঞ্চম প্রস্তুতি